আর কেড়াইছে মানে সমাবেশ সমাবেশে অল্প কিছুক্ষণের মাঝে আমার নেতা উপস্থিত হতে যাচ্ছেন জননেতা

কষ্ট করে আজকে আপনাদের মাঝে আমি চুলকানি রাসেল নেতা হয়ে এসেছি আগামী নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে এই এলাকার উন্নয়নের সুযোগ করে দিবেন জায়গায় জায়গায় ব্রিজ কালভার্ট জায়গায় জায়গায় চুনকা পাইপ জনগণের পাশে একটু আবাস দেওয়ার জন্য প্রস্তুত আছে সংগ্রামী জনতা কথা কথা

আমি প্রতিদিনি খাবো রুই মাছ আর আপনাদের জন্য আছে আইকলাবাস কথা কোন ঠিক কিনা আরে দাদা কি বাপটা শুরু করছে আরে মুখ করেন কে একটু পরে একটা কথা না ব্যক্তিটা দেবো গা জাগা আমি কি কেন কোনি হ্যাঁ এই যে রাস্তাঘাট তেল তেল করতেছে এটা কি সুখে সহ্য হয় মনে কোলায় হ্যাঁ রাস্তাঘাট যদি ভাঙা চুরাই না থাকে রাস্তাঘাট যদি ঠান্ডা লাগে সব কি ঠিক থাকবো

আমি সরকারি রাস্তা রে বুট দিয়া জয় লাগ পড়ে বুদ্ধি এ হে রুডি দু গন্ধ রে এই রুডি ভালো না কেউ খায় না আরে গন্ধ না ওরে একটু একটু গন্ধ বিষয় না রুডি অতটা খারাপ না দেখ ফেল রুডি দেখারে বিছে ফলাই দিছিন অত খারাপ মনে হলো না কুত্তায় এসে আছিন ওর কুত্তা সামনে টানছি তুমি খারাপ মনে হলো রে এ রুডি কে কই না না তোর আরে আরে মারে কে এ নুষ্কান করে কে আরে তো ভাগনর আর আছে

আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই এই অঞ্চলে গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে আমি বাস করা পরে এদেরকে স্লিপ দেওয়া হবে না বিধবা মাতা কাজ করে দেওয়া হবে না বয়স্ক মাতা কাজ দেওয়া হবে না এদেরকে সব চুষে পিষে আমি নেতা খেয়ে শেষ করব। আমার কাছ থেকে যদি পাঁচ কেজি চালের স্লিপ নিতে চান মিনিমাম পাঁচশো টাকা দিতে হবে আমাকে আরে পাঁচ কেজি চাল তো পঞ্চাশ টাকা কিনে বাজা আইনের কিন্তু পাঁচশো টাকা নিবো খেলি গা ধুন দিতে পারে তোমার গই এই রুটি খাও তাও কথা কয় না দে আত্মীয় কই মানে আমার শ্বশুর শাশুড়ি দীর্ঘ দিন যাবত গেনর গেনর পেরল বল করতেছে উমরা হজ ফরবার যাইবো এই শ্বশুর শাশুড়ির ফাজে মানে লাগে আমার ছেলে মেয়ে ইউরোপে তালিকে বসবাস করে তাদের খরচ আসে কোথা থেকে এই জায়গা থেকে আসে সংগ্রামী সাথী ও বন্ধুগণ শুধু কি তাই এই ফুল 70 প্রমক্স দিয়ে বিভিন্ন ময়ের সাথে

রাখতে পারি না পরিবার পরিজনদেরকে খুশি রাখতে পারি না ছেলে মেয়ের কত ভাই না কত চাহিদা এইগুলো পূরণ করতে করতে এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চান্দাবাজি করে চুরি করে পাচার করে আমি আমার পরিবারকে খুশি রাখার চেষ্টা করি সংগ্রাম সাথী বন্ধুগণ আরে ভাই যুব সমাজ নিয়ে কিছু কোন এটা যে জুয়া খেলা নিশা করে ধ্বংস হয়ে যাচ্ছে কিছু কোন সংগ্রামী উপস্থিতি যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই এই আমাদের রাতের আধারে রাত বারোটার পরে বসে করে এরা হচ্ছে এই সমাজের এই দেশের এই এলাকার গর্বিত সন্তান শুধু কি তার সঙ্গে আমি অনেকেই দেখবেন অনলাইন জয় আসক্ত তারা মোবাইলে বসে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে যে বিমান এরা বিমান উড়াইতে উড়াইতে এক সময় দক্ষ পাইলট হবে এই যে আমাদের সমাজ মেনে নিতে পারে না কেন পারে না যে এভাবে বিমান দুর্ঘটনা হয় বিমান দুর্ঘটনা হইতে হইতে এক সময় কিন্তু পাইলটের হাল পরব তখন কিন্তু এই সব অনলাইন জরুরা পাইলটের হাল ধরবো কথা কোন ঠিক কিনা ঠিক বা ঠিক বুঝিনা আমি যা বলি সঠিক কি বলি আমার শরীরে খাও জানি চুলকানি থাকতে পারে আমার কথার ভিতরে কোনো ঝামেলা নাই কোনো বেজাল নাই সংগ্রামী জনতা এরা কিন্তু এই অনলাইনে বিমান উড়াই তুরাইতে কেউ নিঃসব কেউ বাড়ি বিড়া বেসবো এই বিড়া আরেক বেড়া কিনা বাড়ি করব এই যে একটা উপকার কথা কোন ঠিক না। সংগ্রামী জনতা আঙ্গেরা কেউ উড়ে না যে সিঙ্গারা সেবনামের ব্যবস্থা আছে সিঙ্গারা সেবনাম কি হাওয়া দেবো হুদায় সংগ্রামী জনতা এটা একটা সল্লা কথা আগামী আমরা ব্যবস্থা সেই জায়গায় আমরা আর উন্নয়নের কথা বলবো কি কি ক্ষতি করবো এগুলো তুলে দেওয়ার চেষ্টা করবো সঙ্গে আমি অবস্থিতি এই বলে আরেকটু কথা বলতে চাই আপনাদের বুটে আমার ভাগ শিধেন বলে যায় এই বলে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম